আপনি কি চাচ্ছেন আপনার ফেসবুক পেজের যে ইউআরএলটা আছে আপনি আপনার মতো করে ইউআরএলটাকে সাজাতে চান, আপনি আপনার মতো করে আপনার ফেসবুক পেজের ইউআরএলটাকে তৈরি করতে চান? হ্যাঁ দর্শক, আপনি যদি এই চিন্তা করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজের ইউআরএলটা নিজের মতো করে তৈরি করে নেবেন। দর্শক, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা চেষ্টা করছি আপনাদেরকে প্রতিনিয়তই নিত্য নতুন ভিডিওগুলো উপহার দিতে, যাতে করে আপনারা নতুন কিছু শিখতে পারেন এবং সেটা কাজে লাগাতে পারেন, সঠিক তথ্য পেতে পারেন। দর্শক, আমাদের এই ভিডিও ভালো লাগলে বা উপকার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আমরা আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজের ইউআরএলটাকে নিজের মতো করে কাস্টমাইজ করে সাজিয়ে নেবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে নিন এবং
জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজের যে ইউআরএল আছে সেই ইউআরএলটাকে আপনারা কাস্টমাইজ করে আপনাদের মনের মতো করে সাজাবেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই, আমার আমি আমার পেজে চলে আসছি। এখন আমরা যদি এখানে থ্রি ডটে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেজের এই যে ইউআরএলটা এখানে শো করছে। এই যে ইউআরএলটা ফেসবুক যেভাবে দিয়ে দিয়েছে ওইভাবে আছে। এখন আমি এটাকে কাস্টমাইজ করব। তারপর ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবো। আমরা ক্রোম ব্রাউজারটাকে সিলেক্ট করে নিলাম। এখান থেকে আপনারা এম ডট ফেসবুক পেজ দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনার পেজটা শো করবে। শো করার পরে আপনি এখানে জাস্ট আপনার যে ছবি আছে ছবির উপর টাচ করে দিবেন, ক্লিক করবেন। এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসার পরে এখানে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আপনি এখান থেকে খুঁজে বের করবেন পেজ সেটআপ। এই যে পেজ সেটআপ আমি ক্লিক করে দিলাম। আপনি যখন পেজ সেটআপে ক্লিক করছেন তখন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। এরপর আপনি উপরে একটা অপশন পেয়ে যাবেন নেম নামে। এই যে নেম দেখতে পাচ্ছেন এখানে, এই নেমের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার ইউআরএলটা এখানে দেখাবে। আমরা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন আমার পেজের নাম দেখাচ্ছে আর এখানে ইউআরএলটা শূন্য দেখাচ্ছে। এখন আমরা এখানে একটা ইউআরএল সেট করব। তো আমি এখানে আমার নামের উপরে ইউআরএলটা দিয়ে দিব।
দেখেন আমি আমার নামটা দিয়ে দিয়েছি, বাট এখানে নিচ্ছে না। এখন আমি এখানে একটা সংখ্যা দিয়ে দিতে চাই। হ্যাঁ, এখন নিয়েছে। দেখেন আমি যদি এখানে এক দিয়ে দিই তাও নিচ্ছে না, একটা তাও নিচ্ছে না, শূন্য এক দিয়ে দিই, ডাবল জিরো এক দিই, হুম, আমাদের ইউআরএলটা নিয়ে নিয়েছে। এখন আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা এখানে এই যে একটা সেভের অপশন দেখতে পাচ্ছেন, সেভ চেঞ্জ, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের এখানে পাসওয়ার্ডটা চাইবে, আপনাদের যেই প্রোফাইলের পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করার সাথে সাথেই কিন্তু আপনাদের ইউআরএলটা চেঞ্জ হয়ে যাবে খুব সুন্দরভাবে। এখন আমরা যদি এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে চলে আসি, আপনাদেরকে দেখাই। দেখেন এখানে ডটে ক্লিক করে দেখেন আমাদের ইউআরএলটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন আমাদের নামটা দেখাচ্ছে আর ইউআরএলটা দেখাচ্ছে। দর্শক, আশা করছি আপনারা এইভাবেই আপনাদের ফেসবুক পেজের ইউআরএল কাস্টমাইজ করে নিজের মনের মতো করে সাজাতে পারবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।